আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি বসুন্দিয়া বাজার। এই বসুন্দিয়া বাজার সহ টোটাল বসুন্দিয়া গ্রাম ও আশেপাশের কিছু এলাকার আংশিক ভিউ আপনাদেরকে পাখির চোখে প্রদর্শনের উদ্দেশ্যে আমরা সরাসরি নিয়ে চলে এসেছি বসুন্দিয়া বাজারে। এই বসুন্দিয়া বাজারের সমস্ত অবকাঠামোগুলি এবং বসুন্দিয়া গ্রামের সমস্ত প্রতিষ্ঠানগুলি আমরা একের পর এক পাখির চোখে আপনাদের সামনে তুলে ধরার জন্য সরাসরি আপনাদেরকে বসুন্দিয়া বাজারের ভিউ আমরা এখন প্রদর্শন করছি। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন এবং ভিলেজ স্কাইলাইন টিভির সাথে থেকে কিছুটা সময় আপনারা উপভোগ করুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এটা হচ্ছে ভৈরব নদী। একেবারে এই ভৈরব নদীর তীর দিয়ে অবস্থিত এই বসুন্দিয়া প্রসিদ্ধ বাজারটি, যে বাজারটিতে রয়েছে অনেক অনেক দোকানপাট এবং বেশ কয়েকটি অবকাঠামো ও বেশ কয়েকটি প্রতিষ্ঠান। তো প্রিয় দর্শক, আসুন আমরা একসঙ্গে উপভোগ করি টোটাল বসুন্দিয়া গ্রামের ওভারভিউ।
দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে জানাই ভিলেজ স্কাইলাইন টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আমরা আপনাদের আজকে দেখাতে চলেছি বসুন্দিয়া গ্রাম, বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা, নদী সহ গ্রামের সব অবকাঠামো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, এটাই প্রত্যাশা সবার কাছ থেকে। আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন আপনার গ্রামের পুরনো ইতিহাস আমাদের মাধ্যমে। তাই তথ্য দিয়ে সাথে থাকবেন। আমরা তুলে ধরতে চাই সারা বিশ্বময় আপনার গ্রামের পুরনো ইতিহাস। রিগান ভাই, আপনি আমাদের সাথে আরেকটু যুক্ত হন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এটা হচ্ছে বসুন্দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বসুন্দিয়া গ্রামটি হচ্ছে যশোর জেলার সদর উপজেলায় অবস্থিত একটা সুন্দর গ্রাম। আপনারা দেখতে পারছেন বসুন্দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশপাশের সমস্ত ভিউ এবং বসুন্দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবকাঠামো ও তার আশেপাশের সমস্ত এলাকাগুলির সমস্ত জমি, ক্ষেত খামার, মাঠঘাটগুলি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এভাবেই আমরা পাশাপাশি চলতে চলতে একদিন জয় করতে চাই সমগ্র বাংলাদেশ।
দর্শক, আমরা এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাথমিক যে স্কুল, এই প্রাঙ্গণ থেকে আপনারা দূর থেকে দেখার চেষ্টা করুন কার বাড়িঘর কোথায়, কার অবকাঠামো, প্রতিষ্ঠান, গাছপালা, ক্ষেত খামারি সহ ইত্যাদি সব অবকাঠামো এক ভিডিওতে আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই যুক্ত থাকুন। বন্ধুত্ব মানে কাছে থাকা নয়, পাশে থাকার নামই বন্ধুত্ব। মিথ্যে বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস যোগানোর নামই বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নামই বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নামই বন্ধুত্ব। আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নামই বন্ধুত্ব। শুধু ফটো সেশনের আলো ছটাই কাঁধে হাত রাখা নয়, একাকিত্বে অন্ধকারে কাঁধে হাত রাখার নামই বন্ধুত্ব। ভালো থাকুক পৃথিবীর সমস্ত বন্ধুত্ব। ভাইয়া, আপনি আমাদের সাথে আরেকটু যুক্ত হন।
অনন্য অসাধারণ রূপে সজ্জিত অনন্ত যৌবন মাখা সবুজের পরশ বোলানি বাংলাদেশের প্রতিটি পরতে পরতে লুকায়িত সৌন্দর্যকে পাখির চোখে উপস্থাপনের মাধ্যমে বিশ্বময় রিপ্রেজেন্ট করার লক্ষ্যে একরাশ আশা, বুক ভরা ভালোবাসা আর অন্তর নিংড়ানো প্রাণপণ প্রচেষ্টার মাধ্যমেই ভিলেজ স্কাইলাইন টিভির টিম আজ ছুটে চলেছে অবিরাম গতিতে। প্রিয় দর্শক, জানি আপনারা আমাদের সাথেই আছেন। হাজারে হাজার গর্বিত বাঙালির ভালোবাসায় সিক্ত হয়ে এভাবেই এগিয়ে যেতে চাই।
দর্শক, আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট সোনামণিরা আমাদেরকে কত দারুণভাবে অভ্যর্থনা জানিয়েছে এবং এরা আনন্দে আত্মহারা। আসলে বাচ্চারা ভাই যখন ড্রোনটা দেখে না, এরা মানে খুব একদম তাড়াতাড়ি তারা উৎফুল্ল আনন্দে আত্মহারা হয়ে যায়। পাশাপাশি এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, বসুন্দিয়া স্কুল অ্যান্ড কলেজ। ভাই, আপনি আমাদের সাথে আরেকটু যুক্ত হন।
প্রিয় দর্শক, বসুন্দিয়া স্কুল অ্যান্ড কলেজটি অনেক বড় এবং অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান, আর এর সামনে বিশাল বড় একটা মাঠ। এই মাঠে বছরের সব সময় প্রচুর খেলাধুলো হয়। এখানে ক্রিকেট থেকে শুরু করে বিশেষ করে ফুটবল, অনেক বড় বড় খেলা এখানে অনুষ্ঠিত হয় এবং বসুন্দিয়াবাসী অনেক আনন্দের সঙ্গে সেই খেলাগুলো আয়োজন করে।
রাইট রাইট।
আমি কয়েকবার এসেছি কয়েকটা খেলা দেখার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন বসুন্দিয়া গ্রামের টোটাল ওভারভিউ অবশ্যই পাখির চোখে। আমাদের সাথেই থাকুন, ভিলেজ স্কাইলাইন টিভি আছে সর্বদাই আপনার সাথে, সর্বদা সর্বক্ষণই আমরা আপনারই পাশে বিরাজমান। আমাদের তৈরি করা প্রতিটি ভিডিও আপনারা দেখেন বলেই আমরা নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। এভাবেই আমরণ আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে চলতে চাই। বিশেষ করে আমাদের টিম সহ প্রত্যেকটি সদস্য যে এলাকায় আমরা যাই তার প্রত্যেকটি গ্রাম, বাজার, জনপদ, এমনকি মাঠঘাটে থাকা মানুষেরা সকলেই যেভাবে নিজ এলাকার ভিডিও তৈরিতে সাহায্য করেন, তাতে সত্যি আমাদের ভিলেজ স্কাইলাইন টিমের প্রতিটি সদস্যেরই বুকটা ভরে যায় এক গভীর আনন্দে। আমাদের সাথে এভাবেই আপনারা থাকবেন। আমরা জয় করতে চাই সমগ্র বাংলাদেশ।
দর্শক দেখতে পাচ্ছেন কত ছোট্ট ছোট্ট সোনামণিরা আমাদেরকে কিভাবে অভ্যর্থনা জানিয়েছে। এবং সত্য কথা বলতে কি, এই বসুন্দিয়াবাসী, আরেকটা কথা না বললে না, এই যে চাচাটাকে দেখতে পারলেন, ওনার বয়স হচ্ছে 95 বছর। আর সব থেকে বড় খুশির বিষয় হচ্ছে এই যে মাদ্রাসাটা আপনারা দেখতে পেলেন এবং সাথে যে মসজিদ, এই টোটাল জায়গার এরিয়াটা আমি ওইখানকার এলাকার আঞ্চলিক একটা লোকের কাছ থেকে জানতে পারলাম যে এই জায়গা জমি সমস্ত কিছুই উনি দান করে দিয়েছেন। মাশাআল্লাহ, ভালো থাকুক এই সমস্ত চাচারা। বাংলাদেশের আনাচে কানাচে অনেক চাচা এরকম আছে যাদের জন্য আজকে হয়তো বাংলাদেশটা অনেক সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। ভালো থাকুক সমস্ত এই চাচাগুলো।
সর্বস্তরের শিক্ষা খাত সহ দেশের উন্নয়নে এবং সামগ্রিক অবকাঠামো উন্নয়নে যেসব মানুষগুলো অবদান রেখেছেন জনকল্যাণে, তাদের অবদান অবশ্যই আমাদের স্বীকার করতে হবে। এবং আমরা ভিলেজ স্কাইলাইন টিভির পক্ষ থেকে এবং ভিলেজ স্কাইলাইন টিভির সকল দর্শকের পক্ষ থেকে আমরা সেই সকল আন্তরিক মানবতার ফেরিওয়ালা যারা আছেন তাদের আমরা কল্যাণ কামনা করি, আল্লাহ তাদের দীর্ঘ হায়াত দান করুক। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বসুন্দিয়া বাজার, পুরো বসুন্দিয়া গ্রাম ও আশেপাশের আংশিক কিছু ভিউ পাখির চোখে রিপ্রেজেন্ট করার লক্ষ্যে। প্রাইমারি স্কুল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দকে জানাই ভিলেজ স্কাইলাইন টিভির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আপনারা সকলেই নিজ নিজ প্রতিষ্ঠানের ভিডিও ধারণ করতে আমাদেরকে অনেক অনেক সাহায্য করেছেন। এছাড়া বসুন্দিয়া বাজার সহ প্রত্যেকটি স্থানের যে মানুষগুলো আমরা ভিডিওটি তৈরির সময় উপস্থিত ছিলেন, তাদের প্রত্যেকের আন্তরিকতা আমাদেরকে মুগ্ধ করেছে। ধন্যবাদ বসুন্দিয়াবাসীকে। আপনারা দেখুন এবং জাস্টিফাই করুন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই ফলো বাটনটি চেপে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি চেপে দিবেন। আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে আপনাদের গ্রামের, আপনাদের এলাকার, আপনাদের বাজারের এই ভিডিওটি আকর্ষণীয় হয়েছে কিনা। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। ভিলেজ স্কাইলাইন টিভি আছে আপনারই পাশে।
আর বসুন্দিয়াবাসী, আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, প্রচুর শেয়ার চাই, ছড়িয়ে দিন সারা বিশ্বময়। হয়তোবা আপনার একটা শেয়ারের কারণে দেখতে পারবে হাজারো লোক, তাই দেরি না করে অবশ্যই শেয়ার দিবেন, এটাই প্রত্যাশা করছি সকল বসুন্দিয়াবাসীর কাছ থেকে। দর্শক, আমরা রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু উপেক্ষা করে সুন্দর সুন্দর গ্রামের তথ্যচিত্র সহ আপনাদের ভিডিও উপহার দিয়ে থাকি অবিরত। আমরা দেখতে চাই এবং আপনাদের সাথে নিয়ে দেখাতে চাই সারা বাংলাদেশ। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে ভিলেজ স্কাইলাইন টিভির টিম তথা আমরা আপনাদের সাথে নিয়েই চলতে চাই। আপনাদের কাছ থেকে আমাদের এতটুকুই প্রত্যাশা, আপনারা যেভাবে আমাদের পাশে আছেন, যেভাবে আমাদেরকে ভালোবাসছেন, সত্যিই আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত। আপনারা চাইলে আরো সুন্দর সুন্দর গ্রামের ভিডিও উপহার দেব, এই প্রত্যাশা আপনাদের সবার কাছ থেকে। আমাদের পাশেই থাকবেন। বসুন্দিয়ার ঠিক একটু উপরে যখন আমরা ড্রোনটা ফ্লাই করি, আমার মনে হলো যে এই অঞ্চলটাই আসলেই শুধু গাছে পরিপূর্ণ, মনে হচ্ছে দূর থেকে একটা গ্রিন ফ্যাক্টরি। আমরা আসলেও বুঝতে পারি নাই যে এতটা গাছগাছালিতে পরিপূর্ণ এই সবুজ শ্যামল বসুন্দিয়া গ্রামটা। দর্শক, জানাতে পারেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আরো জানাতে পারেন এরপর কোন গ্রাম দেখতে চান। আমরা আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ছুটে যাব সবার আগে আপনার প্রিয় গ্রামে। আপনি রেডি তো? কারণ যে কোনো সময় আসছি আপনার কাছে, হয়তো হয়ে যেতে পারে কিছুক্ষণের জন্য দেখা ও আলাপচারিতা। পুরো ভিডিও জুড়ে যারা আমাদের সাথেই ছিলেন সবাইকে জানাই ভিলেজ স্কাইলাইন টিভির পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা। নিজেকে ভালো রাখুন, পাশের জনকে ভালো রাখুন। দেখা হবে নতুন কোনো গ্রামে, নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।